আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জুলাই আগস্ট বিপ্লবের প্রেক্ষাপট, কার্য এবং কারণ, এগুলো নিয়ে নিত্য নতুন গবেষণা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই অনেক তথ্য সামনে এসেছে। আমরা যারা এটাকে একেবারে সাধারণ একটি ছাত্র আন্দোলন ভেবেছি এবং আবেগের বশবর্তী হয়ে অকাতরে অনেকে প্রাণ দিয়েছি, অনেকে প্রাণ দেওয়ার জন্য ঝুঁকি নিয়েছি এবং রাস্তায় নেমেছি, তারা সাম্প্রতিক সময় এমন সব কাহিনী শুনছি, এমন সব ঘটনা দেখছি এবং এমন সব লোকজনকে ক্ষমতার পাদপীঠে দেখতে পাচ্ছি যেগুলো আমাদের মনোমস্তিষ্কে স্বপ্নে বা কল্পনায় কখনো ছিল না। তো সেই দিক থেকে আমরা এটাকে একেবারে নেহায়েত একটি গণ অভ্যুত্থান, গণ আন্দোলন এভাবে যে হয়েছে এটা অনেকে মনে করছি। আবার অনেকে সন্দেহ করেছি আগস্ট সেপ্টেম্বর মাসে যে এই ঘটনা আমেরিকা ঘটিয়েছে, কিন্তু এই ঘটনার পেছনে ভারতের হাত আছে। এটা কয়জন বলেছে আমি জানি না, কিন্তু আমি সে 2014 সন থেকে কিন্তু বলে আসছি যে বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের সঙ্গে যেভাবে সরাসরি ভারত জড়িত ছিল এবং সেই হত্যাকাণ্ডের যারা নায়ক তাদেরকে যেভাবে ভারত তোষণ করেছিল এবং 15ই আগস্টের দিন যেদিন এই ঘটনা ঘটবে তখন ভারতের যিনি রাষ্ট্রদূত ছিলেন মিস্টার সমর সেন, তিনি একেবারে সেই 15ই আগস্ট 14ই আগস্ট তিনি সীমান্তে পাড়ি দিয়ে কলকাতাতে চলে গিয়েছিলেন এবং এই ঘটনা ঘটার পরে তিনি বাংলাদেশে এলেন। এসেই তিনি খন্দকার মোশতাককে নিয়ে একটি অনুষ্ঠান করেছিলেন ভারতীয় দূতাবাসে এবং সেই দূতাবাসে তিনি কতটা প্রাণবন্ত ছিলেন, কতটা হাসি খুশি ছিলেন, অনেক ছবি আপনারা দেখতে পারবেন খন্দকার মোশতাক এবং সমর সেনের। আমি এই কয়েকটা ছবি দেখেছিলাম প্রয়াত সাংবাদিক এম আর আক্তার মুকুলের যে একটা বিখ্যাত বই মুজিবের রক্তলাল, সেখানে আপনারা দেখে নিতে পারেন। তো বাংলাদেশের যে ইতিহাস যারাই লিখেছেন প্রায় সব ক্ষেত্রেই বঙ্গবন্ধু হত্যার পেছনে আমেরিকার ব্লু প্রিন্ট এবং দিল্লির মাস্টার প্রিন্ট, এটি একেবারে ওপেন সিক্রেট। কিন্তু দুর্ভাগ্য হলো যে আওয়ামী লীগ কখনো এটাকে কগনিজেন্সে নেয়নি।
তারা সবসময় ভারতকে আনকন্ডিশনাল ভাবে, মানে শর্তহীনভাবে বিশ্বাস করেছে। এর কারণ হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, অনেক আওয়ামী লীগ নেতা ভারতে আশ্রয় পেয়েছে, সেখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাহায্য পেয়েছেন, সহযোগিতা পেয়েছেন। কিন্তু কেন ভারত বঙ্গবন্ধুকে পছন্দ করতেন না, এই জিনিসটি আওয়ামী লীগ কখনো গবেষণা করেনি। ফলে কি হলো, বঙ্গবন্ধুর সঙ্গে ভারতের যে সেনাবাহিনী, তাদের সম্পর্ক কেন নষ্ট হলো, ইন্দিরা গান্ধীর সঙ্গে কেন সম্পর্ক নষ্ট হলো, এই জিনিসগুলো নিয়ে আওয়ামী লীগের কোনো গ্রাউন্ডওয়ার্ক না থাকার কারণে ঠিক একই ঘটনা হুবহু শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে। তো শেখ হাসিনার ক্ষেত্রে যখন এই ঘটনাগুলো ঘটেছে, কেউ টের পায়নি বা কেউ বলেনি, অনেকে টের পেয়েছেন বা বলেননি। কিন্তু আমি যেহেতু আমার বয়স অল্প, জ্ঞান গরিমাও একেবারে নির্বোধের মতো, যার জন্য আমি যেটা বুঝেছিলাম, আমি সে 2014 সন থেকে কিন্তু এই শেখ হাসিনার যে বর্তমান পরিণতি সেটি নিয়ে তখন বলেছি, অসংখ্যবার বলেছি এবং লিখেছি, কখনো প্রকাশ্যে কখনো ইনডাইরেক্টলি। তো এখন এই জুলাই আগস্ট বিপ্লবের পরে যেটি জানা যাচ্ছে সেটি হলো এই যে বিদ্রোহ, এই যে বিপ্লব, এর পেছনে সরাসরি আমেরিকার হাত ছিল, আমেরিকার পরিকল্পনা ছিল। এবং এই জুলাই আগস্টের 3 মাস আগের থেকে Delhi, Dhaka, Washington, Paris, London, Singapore, এখানে বহু বৈঠক হয়েছে এবং বহু অচেনা মানুষ, বহু অচেনা অস্ত্র, যার একটি মুখ ফসকে বলে ফেলেছেন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব যে এই অস্ত্র, এই গুলি এলো কোত্থেকে? আমরা তো ময়নাতদন্তে একজনের শরীর থেকে যে গুলি পেলাম, স্নাইপার রাইফেলের যে গুলি, এটি তো পুলিশের কাছে নেই, সেনাবাহিনীর কাছে নেই, এই অস্ত্র এলো কোত্থেকে? এ তো নিষিদ্ধ অস্ত্র, জনগণের কাছে থাকার কথা নয়। এই এক কথায় তার স্বরাষ্ট্র উপদেষ্টার পদ সঙ্গে সঙ্গে চলে গেল এবং বেচারা যান নিয়ে এখন টানাটানি। তো এরকম অনেক কিছু ঘটেছে যেগুলো ধীরে ধীরে এখন সামনে চলে আসছে। এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনাকে যদি সরানোর ব্যাপারে যাকে বলা হয় ভারতের এত মানে উদ্গ্রীব থাকে, তাহলে তাকে বহিনজি বলে, এই সমস্ত কথা বলে, ইত্যাদি ইত্যাদি বলে কেন তোষণ করা হতো? এক। দুই নম্বর হলো যে তার ব্যাপারে যদি একেবারেই ভারত যাকে বলা হয় বিরূপ থাকতো তাহলে কেন তাকে আশ্রয় দিল? তাকে যদি ছেড়ে দেওয়া হতো প্রকৃতির হাতে, এমনকি যদি ক্যান্টনমেন্টও তাকে রাখা হতো, তাহলে তো তিনি গণরোষে একেবারে আলু ভর্তা হয়ে যেতেন, বেঁচে থাকতেন না। এটা কেন করলো? এটাই হলো মিলিয়ন ডলারের প্রশ্ন। আমি যেটা 2013 সনের ব্যাপারে আমার একটা অভিজ্ঞতা বলি। ওই সময়টাতে ভারতীয় দূতাবাসের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল এবং তখন যিনি রাষ্ট্রদূত ছিলেন পঙ্কজ শরণ, খুবই বন্ধুবৎসল ছিলেন এবং আমার সাথে তার ব্যক্তিগত বন্ধুত্বটা ওই পর্যায়ে ছিল। আমরা প্রায়ই আড্ডায় বসতাম, কখনো একাকী, কখনো ক্যাপ্টেন তাজ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন তার বাসায়। একবার আমরা শাহরিয়ার আলমের বাসায়ও আড্ডা মেরেছি। এরকম তার সঙ্গে ওইভাবে সম্পর্ক। তো যখন আমাকে গ্রেপ্তার করা হলো বা সিদ্ধান্ত নেওয়া হলো, তখন পঙ্কজ শরণের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে শেখ হাসিনাকে অনুরোধ করা হয়েছিল যে এই কাজটি আপনি করবেন না, সে আপনার জন্য ক্ষতিকর নয়। দ্বিতীয়ত, তাকে যদি এই কাজটি করা হয় তাহলে এটা একটা ব্যাড ইম্প্যাক্ট আসবে আপনার সরকারের উপর এবং তাকে কেন্দ্র করে দলের মধ্যে যে একটা তরুণ তুর্কি গড়ে উঠেছে এটা নষ্ট হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা সে কথা একেবারেই শোনেননি। ফলে আমি যখন ডিবি অফিসে ছিলাম তখন তাদের এক প্রতিনিধি, মানে ভারতীয় দূতাবাসের এক প্রতিনিধি এসে আমার সঙ্গে দেখা করেছিল। আবার জেল থেকে বের হওয়ার পর পঙ্কজ শরণ নিজে আমাকে হাত ধরে বলছিলেন যে সরি রনি ভাই, আমি চেষ্টা করেছি বাট আমি পারিনি, প্রধানমন্ত্রী কোনো কথা শোনেননি বা শোনেন না। তারপর তিনি আরও অনেক কিছু কথা বলেছিলেন এবং সেগুলো নিয়ে আমি বাংলাদেশ প্রতিদিনে লেখাও লিখেছিলাম। এরপর আরও অনেক ঘটনা ঘটেছে বিভিন্ন সময় দ্বিপাক্ষিকভাবে। অর্থাৎ শেখ হাসিনা, ভারত যেটা মনে করতো সেটা হলো যে শেখ হাসিনা তাদের প্রোডাক্ট বাই প্রোডাক্ট, এবং আমরা যেভাবে শেখ হাসিনাকে আওয়ামী লীগের লোকজন যত বড়ই মনে করুক না কেন, বিএনপির লোকজন তাকে কি বলে, পিনাকি যে ভাষা ব্যবহার করে তার সম্পর্কে দিল্লি, তারপরে আমি আর কথাটা বললাম না, তো দিল্লি দয়া করে দা, এটা যে শব্দটা ব্যবহার করে পিনাকি, ডাক্তার পিনাকি, ঠিক এইরকমভাবে যে শেখ হাসিনা বিরোধী শিবিরে দিল্লির সঙ্গে তার সম্পর্ক নিয়ে তাকে যেভাবে তুচ্ছ করা হয়, তাচ্ছিল্য করা হয়, ভারতের লোকজন কিন্তু, সেটা নরেন্দ্র মোদী হোক, কোনো মন্ত্রী হোক, তারা কিন্তু শেখ হাসিনাকে ঠিক ওই রকমই মনে করার চেষ্টা করেছে। তাদের যখন খুব বেশি প্রয়োজন হয়েছে, দরকার হয়েছে, কোনো ডিল করার দরকার হয়েছে, তখন তারা বহিনজি বহিনজি করেছে, যেটা চিরাচরিত অভ্যাস। আর যখনই তারা সুযোগ পেয়েছে তাকে কিন্তু অপমান করেছে, তাকে দিল্লিতে নিয়ে অপমান করেছে, একজন উপমন্ত্রী পর্যায়ের লোককে পাঠিয়েছে তাকে রিসিভ করার জন্য।
তিনি যখন কলকাতাতে গেছেন তখন তাকে কোনো প্রোটোকলই দেওয়া হয়নি। এমনকি আমাদের রাষ্ট্রপতি যখন গেছেন যাকে বলা হয় আগরতলাতে, তাকে কোনো প্রোটোকলই দেওয়া হয়নি। আব্দুল হামিদ সাহেব যখন গেছেন, তো এই জিনিসগুলো ছিল যে দিল্লি তার যে ফিউডাল মন মানসিকতা, দাদাগিরি, এটি আওয়ামী লীগের উপর, শেখ হাসিনার উপর সবসময় দেখানোর চেষ্টা করেছে। শেখ হাসিনা এই জিনিসগুলো বুঝতেন। তো বোঝার পরে উনিও যখন ওনার প্রয়োজন থাকতো, ওনার প্রথম প্রয়োজন হয়েছিল হেফাজতের ওই যখন আন্দোলনটা তুঙ্গে, তখন সে আসলে ভারতের সহযোগিতা নিয়েছে। ওই সময় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তারপরে 2014 সনে যে নির্বাচন হলো, সে নির্বাচনের আগে এবং পরে 2 মাস তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং তখন আসলে ভারতের কথা মতো তিনি অনেক কিছু করেছেন। কিন্তু যখনই তার ভালো সময় এসেছে, তখনই তিনি প্রধানমন্ত্রী রূপে, বঙ্গবন্ধু কন্যা রূপে, শেখ হাসিনা রূপে, আমরা যাকে বলি জননেত্রী, সেই জননেত্রী রূপে নিজের যে মর্যাদা সেটা আপহোল্ড করার চেষ্টা করেছেন। তিনি স্বাধীন হওয়ার জন্য, তিনি দিল্লির দাসত্ব থেকে বের হয়ে চীনমুখী হওয়ার জন্য, আমেরিকামুখী হওয়ার জন্য, ইন্ডিপেন্ডেন্ট একটি কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করেছেন। তার এই চেষ্টা এবং সিদ্ধান্তকে ভয়ানক অপরাধ হিসেবে দেখেছে দিল্লি। এবং দিল্লি তারপরেও বিকল্প ছিল না এবং এখনও নাই। দিল্লি বহুবার চেষ্টা করেছে বিএনপির সঙ্গে সম্পর্ক করার জন্য, জামাতকে তারা বিশ্বাস করে না এবং কখনো করবে না, কখনো করবে না। এটা আমি একেবারে ভারতের যদি কিছু পূবের চাঁদ পশ্চিমেও ওঠে, তবুও বলা যায় যে জামাতের সঙ্গে তাদের সম্পর্ক হবে না হিস্ট্রিক্যালি। এটা আমি যে একেবারে রাষ্ট্রের খুব কাছাকাছি ছিলাম 5টি বছরে, সেটাই যা দেখেছি তাতে আমার কাছে ওটাই মনে হয়েছে, ওটা পরিবর্তন হবে না। অন্যদিকে বিএনপির সঙ্গে তাদের একটা সম্পর্ক, কিন্তু এখানে ব্যাপার হলো যে তারা যেভাবে বেগম জিয়াকে মূল্যায়ন করেন বিএনপি রাজনীতিতে, তার ঠিক উল্টোটি জনাব তারেক রহমান সাহেবের ব্যাপারে তাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা। যারা ভারতের বিষয়াদি ডিল করেন তারা দেখবেন যে ইন্ডিয়ান যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা বেগম জিয়া সম্পর্কে কিংবা বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ সম্পর্কে যে একটা ধারণা পোষণ করে, তার ঠিক উল্টোটা পোষণ করেন জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে। তো কাজেই বিএনপির সঙ্গে তাদের আসলে ডিল অতীতে হয়নি এবং এখনও হওয়াটা বলতে গেলে অনেক অনেক কঠিন বিষয়। এসে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সমঝোতা করবেন, তো সমঝোতা করবেন। কিন্তু যে অবস্থাটা তৈরি হয়েছিল 2024 সনের নির্বাচনের পরে, শেখ হাসিনার আত্মবিশ্বাসটা একেবারে যাকে বলা হয় তুঙ্গে পৌঁছে গিয়েছিল মার্চ এপ্রিল মাসে। এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তিনি নরেন্দ্র মোদী সাহেবকেও পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করার একটা পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছিলেন এবং তিনি ধারণা করছিলেন যে তিনি এখন স্বাধীনভাবে দিল্লিকে একটা শিক্ষা দিতে পারবেন। এবং বলতে গেলে তিনি দিল্লিকে রিগ্রেট করে, বঙ্গবন্ধু যেভাবে দিল্লিকে রিগ্রেট করে জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে বৈঠক করেছিল এবং ওআইসি সম্মেলনে গিয়েছিল করাচি মানে পাকিস্তানে, একইভাবে শেখ হাসিনার যে বেইজিং সফর, এটি দিল্লিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শেখ হাসিনা সেখানে গিয়েছিলেন, যেটা দিল্লি নিতে পারেনি। আর তিনি সেখানে গিয়েছেন ঠিকই, কিন্তু ওখানে গিয়ে আবার তার দিল্লি প্রেম জাগ্রত হয়েছে। তিনি সেখানে গিয়ে একটা নীতিগত একেবারে যেটা শ্রীলঙ্কার সঙ্গে পাকিস্তানের সঙ্গে চীনের যে সম্পর্ক, সেই সম্পর্কটা চীন কিন্তু বসেছিল তার সঙ্গে করার জন্য, কিন্তু সেটা তিনি করে আসেননি। সেখানে করে না আসার কারণে কি হলো, তিনি যখন বাংলাদেশে এলেন তখন তিনি চীনকেও হারিয়ে ফেলেছেন, দিল্লিকেও হারিয়ে ফেলেছেন। Delhi has already taken the decision. তখন তাকে একটা শিক্ষা দেওয়ার দরকার, আওয়ামী লীগকে তাদের দরকার, কিন্তু শেখ হাসিনাকে তাদের শিক্ষা দিয়ে একেবারে তাকে মেরুদণ্ডহীন একজন পুতুল হিসেবে তারা পাইতে চাচ্ছিল, পেতে চাচ্ছিল। এবং তারই প্রেক্ষাপটে ঘটনা তারা ঘটিয়েছে ঠিকই, কিন্তু শেখ হাসিনাকে তারা তাদের কাছে নিয়ে এখন তারা তাকে একটা ইনস্ট্রুমেন্ট হিসাবে, ইনভেস্টমেন্ট হিসাবে, তাকে একটা বার্গেনিং এজেন্ট হিসাবে, একটা জিম্মি হিসাবে তারা তাকে ব্যবহার করছে। এখন শেখ হাসিনাকে সেখানে রেখে হয়তো তারা ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করছে, ডক্টর ইউনূসের সাথে বন্ধুত্ব করতে যাচ্ছে। আবার এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের যে বিজয়, এটাও একটা নতুন মেরুকরণ তৈরি করেছে। 20 তারিখের পরে হয়তো তারা নতুন করে আবার একটা সিদ্ধান্ত নেবে। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে সম্পর্ক ছিল বাইডেন প্রশাসনের, এই সম্পর্কের কারণে দিল্লি বাংলাদেশের ব্যাপারে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের আগে টু শব্দ করেনি। এবং এখানে যিনি রাষ্ট্রদূত ছিলেন তিনি একটা মুভমেন্ট করবেন, হাসি দিবেন, এই সাহসটা তার ছিল না। কিন্তু যেই ডোনাল্ড ট্রাম্প হয়ে গেছেন তখন তাদের একটা ধারণা হয়েছে যে এই নতুন প্রশাসনের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক খারাপ হয়ে যাবে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎটা নির্ভর করছে আমেরিকা তাদেরকে কিভাবে মূল্যায়ন করে, এটা 20 তারিখের পরে বোঝা যাবে। তো সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করতে পারেন, সেক্ষেত্রে হয়তো শেখ হাসিনাকে ব্যবহার করে ডক্টর ইউনূসের বন্ধু হতে চাইবেন ভারত। এটা হলো বার্গেনিং।
আর যদি সেটা ব্যর্থ হন, অর্থাৎ ট্রাম্প কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছেন না, সেক্ষেত্রে তারা আবার আওয়ামী লীগ নির্ভর হবে, শেখ হাসিনা নির্ভর হবে। এবং ইতিমধ্যে শেখ হাসিনাকে তারা যেভাবে নিজেদের মতো করে মোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায়, ডেন্ট করা যায়, বেন্ড করা যায়, ইংরেজির এই শব্দগুলো মানে গুঁতো দিয়ে ঠিক করে দেওয়া, ডেন্ট করা, বেন্ড করা, বাঁকানো, তারপরে শেষে মোল্ডিং করা, ওটাকে নতুন আকৃতিতে দেওয়া, মানে তাদের কাছাকাছি রেখে এই সময়টিতে যা যা কমিটমেন্ট দরকার সব কিছু কিন্তু তারা সেখানে আদায় করে নিয়েছেন। এর ফলে কি হচ্ছে, 20 তারিখের পর যা কিছুই বাংলাদেশে ঘটবে এটি মূলত নির্ভর করবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের মধ্যে রসায়নটা কিভাবে ঘটে তার উপর। তো কাজেই এই যে শেখ হাসিনাকে নিয়ে দিল্লি যা কিছু করেছে, এটা আওয়ামী লীগের লোকজনকে স্মরণে রাখতে হবে, মূল্যায়ন করতে হবে। এবং এখন যারা ক্ষমতা আছেন তাদেরকেও কিন্তু দিল্লির যে হিসাব এবং মনোভাব এটা বুঝতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।